হ্যালো গাইস, তো দেখো প্রথম থেকে মারপিটটা দেখাতে পারিনি, ঠিক আছে?
কি করছিস?
আজকে বাপ ব্যাটার সঙ্গে মারপিট হচ্ছে।
ছাড় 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 ছাড়
প্রথম ওর হাতটা নিয়ে টানাটানি করছিল, যেই চাদরটা ও গায়ে দিয়েছে ব্যাস, এবার চাদরটাকে টেনে টেনে খুলবে। এতদিন ওর দাদার সাথে মারপিট হতো, এবার হচ্ছে বাপের সঙ্গে। চাদর গায়ে দিতে দেবে না।
ছাড়, দিয়ে যা, ওদিকে যা, ছুটে দে আমাকে।
ঝগড়া শুধু দেখো, ঝগড়া কাকে বলে। প্রথম ওর বাবার
ওদিকে যা,
গলা দেখো, বলেছে ওইদিকে যা, যাবে না, আসবেই না,
ওদিকে যা, এদিকে এখানে চলে, এখানে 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 এসো, এখানে তোর বালিশ, এখানে এসো,
হবে না। এখন ওর মারপিট করার নেশা উঠেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সবাই দেখো, সবাই দেখো। এতক্ষণ হাতে হাতে মারপিট হচ্ছিল, তারপরে যে চাদর নিয়েছে ব্যাস, চাদরে চাদরে মারপিট।
ছিঁড়ে যাবে চাদরটা।
চাদরটা খোলো, তুমি আমার চাদরটা কেন ছিঁড়ছো? এই যে
এদিকে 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 আয় তুই, চাদরটা ছিঁড়বে তো,
ওই চাদরটা হাত দেওয়া যাবে না।
সরে যা,
কেউ রেগে যাচ্ছে দেখো, চাদর টানছে,
ছাড়,
হবে না চাদরটা, ও টানবে দেখো, টেনে নিয়ে কোথায় চলে যাচ্ছে দেখেছো?
ছিঁড়ে যাবে। এদিকে এদিকে চলে আয়, বালিশ আয়, তোর বালিশ দিয়েছি, আয় চলে
ডেলি বিকেল দুপুরবেলা আমার সঙ্গে গিয়ে চুপচাপ শোয়, বালিশ পেতে দেবো ঘুমাবে।
আয় বাবা, এদিকে এদিকে
আর আজকে দুজন মিলে কি যাত্রা শুরু করেছে, এই রেগে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই বালিশ দিয়েছি তো,
ওর কি ও হবে না।
এই বালিশ দিয়েছি তো, বালিশ
তুমি মারছো কেন ওকে?
বালিশ, চুল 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 ছড়িয়ে দিই, চুল ছড়িয়ে দিই, এই চুল ছড়িয়ে দিচ্ছি, চোখের মধ্যে ঢুকে আছে, চোখের মধ্যে চোখের মধ্যে চুল ঢুকে আছে, দাঁড়া
এখন রেগে গেছে, খুব রেগে গেছে। ওর এখন খেলার মুড এসে গেছে, ওর গায়ে হাত দিতে পারবে না কেউ,
হ্যাঁ চোখে চুল ঢুকে আছে। এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো, হ্যাঁ ওখানে শো, যা আমি শুয়ে পড়লাম।
দেখছো? এইবার দেখো,
আমার চাদরটা ছিঁড়ু তাড়াতাড়ি হচ্ছে ওখানে।
দেখো কাণ্ড শুধু দেখো। এই ওখানে কি কিছু খাজানা লুকিয়ে রেখেছিস কি রে? মনে হয় সকালবেলা ওখানে কোথাও একটা খাজানা লুকিয়ে রেখেছে, সেইটা এখন বার করছে। কিছু সোনা দানা টাকা পয়সা, দেখছো? দেখো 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 কত জোরে জোরে খুঁড়ছে আবার। এ কোকো, ওখানে কি রেখেছিস কোকো? এই কোকো, ও আবার কি জোরে জোরে, আবার জোরে জোরে। সবাই দেখেছো কিরকম পচা ছেলে? দেখো দেখো, চুল মুখ এক হয়ে গেছে, চুলটা পুরো মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখো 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 কাণ্ডটা দেখো। আবার ওর বাবার পা ধরে টেনে চাদরটাকে খুলছে। কিরকম বদমাস ছেলে তাহলে, মানে পা দিয়ে ঢাকা আছে, ওই দেখো পাটায় খুলেছে, ঠিক আছে, টেনে টেনে। দাঁড়াও দাঁড়াও, কাণ্ডটা দেখো শুধু, মোটে ভালো ছেলে না ও। ওই দেখো দেখো পাটাকে বার করেছে, পাটা বার করেছে, দেখো চাদরটাকে পুরো টেনে টেনে খুলছে, দেখো চাদরটাকে টানছে কিরকম। ও কিন্তু আবার এটাও বোঝে যে জোরে কিন্তু টেনে আনবে না, কেন জানে যে লেগে যাবে। ওই দেখো ওই দেখো ওই দেখো চাদরটা কিরকম টেনে টেনে খুললো, দেখ কতটা বদমাস হয়েছে ছেলেটা। ওই দেখো ভালো করে আস্তে করে কিন্তু ধরছে চাদরটা, আর ভাবছে যদি কোনো গায়ে কারুর কামড়ে দিই, ওই জন্য আস্তে আস্তে করে ধরে ধরে টানছে। চলো টাটা বাই বাই। এখন বাজে হচ্ছে আড়াইটে, আর আমাদের বাড়িতে এইসব হচ্ছে। ওই যে এবারে শোয়ার মুড হচ্ছে মনে হয় আস্তে আস্তে, দেখছো? এই যতক্ষণ না আমি একটু বকবো হবে না। এই শোনো এদিকে, শোনো এদিকে, শোনো। ও বাবা, এই দেখো আমার পরে এগিয়ে যাচ্ছে। শোনো, শো শো শো, কিছু বলছি না বলে হাঁপিয়ে গেছে ঝগড়া করতে করতে। খুব বাজে ছেলে আছে। তো চলো টাটা। এবার শোবে, এইবার শোবে, ব্যাস। একবার মায়ের কাছে বকা খেয়ে নিয়েছে, এইবার শোবে। খুব বাজে ছেলে হয়ে গেছে তুমি।